চুষি পিঠা তো অনেকেই খাইছেন, এইভাবে বানায় খায় দেখেন, ভিন্ন স্বাদের মুখে লেগে থাকার মতো দুধ চুষি পিঠা। তো চলুন শুরু করা যাক। প্রথমে পিঠাটা বানানোর জন্য কড়াইয়ে হাফ গ্লাস জল আর দিলাম হাফ চামচ লবণ। কড়াইয়ের জল ফুটে উঠলে দুই কাপ ময়দা দিয়ে ময়দাটা ভালোভাবে সিদ্ধ করে নেব। ময়দাটা নাড়তে নাড়তে যখন আঠা আঠা হয়ে যাবে তখন বুঝতে হবে যে হয়ে গেছে, তখন নামায় নেব। ময়দাটা নামায় ভালোভাবে ছাইনে নেব, হাত দিয়ে ডলে ডলে ভালোভাবে ছাইনে নেব। আমি গরম গরমই ছানিছি, আপনারা ঠান্ডা হলেও ছানতে পারেন। তারপর আমি এইভাবে চুষি পিঠা বানায় নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে বানায় নেবেন। দেখুন আমার সবগুলো চুষি পিঠা বানানো হয়ে গেছে। একটু হালকা হাতে ময়দা ছিটা দিচ্ছি যাতে একটার সাথে একটা না লাগে। কড়াই গরম হলে পরিমাণ মতো তেল দিব। তেল গরম হয়ে গেলে কিছুটা চুষি আমি তেলের মধ্যে দিয়ে দিব। হালকা আঁচে সবগুলো চুষি নেড়ে ছেড়ে ভেজে নেব। আমি দুই কেজি দুধ পিঠা করার জন্য শুকায় ঘন করে রাখিছিলাম, দেখতেই পাচ্ছেন শুকায় কতটুকু হয়ে গেছে। দুধ জাল দেওয়ার সময় এলাচ আর তেজপাতা দিয়ে নেবেন। আমি দুধ জাল দেওয়ার সময় চিনিটা দিয়ে রাখছিলাম, আপনারা যে পরিমাণ মিষ্টি খাবেন স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। দুধটা ফুটে উঠলে চুষি পিঠাগুলো দিয়ে দিব। এরপর দুই তিন মিনিট ফুটায় নামায় নিলে তৈরি হয়ে গেল মজাদার দুধ চুষি পিঠা। এরপর কিছুক্ষণ ঢেকে রাখেন। এরপরে ঠান্ডা হলে পরিবেশন করেন মজাদার স্বাদের দুধ চুষি পিঠা।